আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং জোস আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদেরকে আজকে দেখাবো যে Pulsar N160 এর Digital Meter Console বা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার নিয়ে, যেটা এই সেগমেন্টে অনেক প্রিমিয়াম ফিল দেয়। সো জিনিসটা ব্রেকডাউন করব আজকে। প্রথমে বলি, এই বাইকে আপনি পাচ্ছেন Infinity Display, যেটা হচ্ছে একদম ইনফিনিটি, যেমন মনে হয় যেমন রাইড করার সময় যে আমি একদম ফিল পাচ্ছি, যেমন মানে কি বলে এরকম মনে হয় যে আমি যখন রাইড করতেছি তখন হচ্ছে মিটারটা একদম রাস্তার সাথে দেখা যায়। তো এটা হচ্ছে প্রথমত নেগেটিভ এলসিডি Digital Meter, এটা দেখতে একদম ক্লিন এবং স্পোর্টি লাগে। আচ্ছা, মিটারটাতে প্রথমে যেটা আছে সেটা বলি, এটা হচ্ছে ট্যাকোমিটার আছে, যেটা আরপিএম, তারপর হচ্ছে trip meter, indicator meter, odometer, ঘড়ি, ফুয়েল গেজ, মানে রিয়েল টাইম মাইলেজ সব কিছু এখানে কিন্তু দেখায়, একদম সব কিছু দেখায়। ইন্ডিকেটর, চেক লাইট, মানে ইঞ্জিন চেক লাইট, অন্যান্য ওয়ার্নিং লাইট সব কিছু কিন্তু এখানে দেয়। গিয়ার পজিশনিং দেখায় এখানে, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে আর টোটালি হচ্ছে মানে একদম রেসপন্সিভ, সব কিছু কিন্তু কাজ করে। আর এটাতে একটা মানে মোড বাটন আছে, যেটা হচ্ছে আপনারা লেফট হ্যান্ডের চাপায় পেয়ে যাবেন, আমরা যেটা বলি চাপা বলি, সেটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর সব কিছুই কিন্তু আপনি আপনার নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ট্রিপ মিটার, হ্যাঁ, তারপর হচ্ছে উপর হচ্ছে রেভ মিটারটা আছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর টোটালি হচ্ছে এই মোড বাটন দিয়ে কাজ করা যায়। মোড বাটনটা দিয়ে হচ্ছে আপনি সব কিছু কাজ করতে পারবেন, এন্ড সিটিং সব কিছু। আর প্রত্যেকটা সেটিং কিন্তু আপনারা কাজ করতে পারবেন। মোড বাটন যে কোনো একটা অপশনে গিয়ে মোড বাটনে প্রেস করে ধরে রাখলে কিছুক্ষণ, তারপরে কিন্তু ওই সেটিংয়ে ঢুকে যায়। তো এই হচ্ছে বিষয়। অ্যান্ড আর যে লাইটের যে বিষয়টা হচ্ছে লেফট হ্যান্ডে পাসের যে বিষয়টা ছিল লাইট পাস, তো এটার সুইচটা কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখন। তো এই হচ্ছে বিষয়। আর এটার ওভারঅল লুক আগের মতোই আছে, কোনো চেঞ্জ হয় নাই। বাট এটাতে আরেকটা ডিফারেন্ট আসছে, এটা হচ্ছে এটা কিন্তু ওয়েল কুল ছিল, সেটা কিন্তু এখন উঠাই দিছে। বাট ওভারঅল সব কিছু কিন্তু আগের মতোই সেম আছে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে, আমি কোথাও ইউটিউবে এরকম ভিডিও পাই নাই, সো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটার যে নতুন কালারটা আসছে স্কাই ব্লু, তো এইটার কিন্তু হচ্ছে মিটারটা আগের মতো আছে। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই বাইক রাইড করার সময় হেলমেট পরে রাইড করবেন। আসসালামু আলাইকুম।